আমরা একটা ব্যান্ড, আমরা গান গাই, মানুষ গান শোনার পরে বলে যে আপনাদের গান ভালো হয়েছে, আপনাদের ব্যান্ডের নামটা কি? তো আমরা এক এক সময় এক এক নাম বলতাম, কারণ তখন আমাদের নামটা ফিক্স হয়নি আর্টসেল হিসাবে। তো আর্টসেল নাম হয়েছে এবং কয়েকটা কনসার্ট করার পর মানুষ আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়েছে। তো এটা আমাদের সৌভাগ্য। তা আমরা ঠিক প্রস্তুত ছিলাম না, বিশেষত আমি প্রস্তুত ছিলাম না, কারণ আমি স্টেজ উঠলে আমার এক হচ্ছে প্রচণ্ড ভয় লাগে আর লজ্জাও পাই। নাইনটিজ আমার কাছে আসলেই অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে, because ওই সময় থেকে আমাদের গান বাজনায় আসা, মূলত আমার আসা, এবং তারপরে আমি ধীরে ধীরে আমার সৌভাগ্য হয় যে আর্টসেলের মতো এত বড় ব্যান্ডে সবার সাথে পরিচয় হওয়ার জন্য। তো nineties is a very important thing for me, এবং তখন মিউজিক শোনা, মিউজিক বোঝা এবং বেড়ে ওঠাটা ওই সময় শুরু হয়। আমাদের ব্যান্ডটা আসলে শুরু হয় অনেক আগে, নাইনটি নাইনে। তো তখন থেকে আমরা আমাদের মধ্যে একটা চেষ্টা ছিল যে আমরা বাইরের গান করব। তো এই গানগুলার অনেক শব্দ, অনেক আওয়াজ আর কি। তো প্র্যাকটিস প্যাড তখনও ছিল, কিন্তু ওরকম অভ্যাস ছিল না, খুব খুব মানে কদাচিৎ আর কি যেতাম। তো আমাদের অনেক বড় সৌভাগ্য হচ্ছে আমাদের যে ড্রামার সাজু, সাজুর ওদের বাড়ি হচ্ছে ডিওএইচএস। তো এই ডিওএইচএসে আমরা ওর বাড়ির ছাদে একটা বড় রুম ছিল, ওই রুমটা আমরা পাই, এবং এটা বলবো যে আমাদের ব্যান্ডের জন্য এটা বিরাট বড় একটা প্লাস পয়েন্ট। ওই রুমটা পাওয়ার পরে ওই রুমের মধ্যে আমরা আমাদের প্র্যাকটিস শুরু করি। তো that was not a room যেটা কিনা সাউন্ড প্রুফ করা, সিম্পলি একটা রুম ছিল, একটা ওয়াশরুম ছিল সাথে। তো আমরা খুবই এনজয় করতাম, because আমাদের তো রুমই নাই, আমাদের কিচ্ছু নাই। আমরা যে একটা জায়গা পাইলাম, আমরা যে বাজাইতে পারবো এই পারমিশন পেয়েছি, that was the great thing for us. সাজুর বাসার যে ছাদ তথা আঙ্কেল আন্টির এই সহযোগিতা না পেলে আর্টসেল এই পর্যন্ত আসতে পারতো না। সো আমি খুবই কৃতজ্ঞ এবং আমরা সবাই কৃতজ্ঞ, এবং মানে আমি জানাতে চাই আর্টসেলের ফ্যানদেরকে কোথা থেকে এটার উৎপত্তি। নাইনটিজে আমি বলবো যে এটা একটা বড় খুব সুন্দর একটা ট্রেন্ড ছিল, যেটাকে আমরা বলি মিক্সড অ্যালবাম। মিক্সড অ্যালবাম মানে হচ্ছে অনেকগুলো ব্যান্ডের একটা করে অথবা দুইটা করে গান, টোটাল বারোটা গান অথবা দশটা গানের সংকলন করে একটা অ্যালবাম করা হয়। তো এই অ্যালবামগুলোতে যেটা হতো কি, যে একজন প্রডিউসার বা কেউ একজন থাকতেন যিনি আর কি এই ব্যান্ডগুলোর সাথে যোগাযোগ করতেন এবং তারপর তাদেরকে রেকর্ডিং খরচ দিতেন। তো ছোট ছোট ছেলেপেলে, আমাদের তো ওইরকম মানে অর্থের যোগানও নাই, ওরকম সুযোগ সুবিধাও নাই। তো কেউ যদি আমাদেরকে ফ্রি অফ কস্ট রেকর্ডিং করতে দেয় তো আর কি লাগে। তো আমাদের কাছে হচ্ছে আমাদের যে ক্রিয়েশনটা, ওটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই হচ্ছে বড় ব্যাপার। তো এই মিক্সড অ্যালবামগুলো তো হতো কি যে ছটা ব্যান্ড বা সাতটা ব্যান্ড বা দশটা ব্যান্ড সেই সুযোগটা পেত যে যে আমাদের গানগুলো চলে আসার জন্য। এবং আর্টসেলের যে উঠে আসা, এটাও কিন্তু একটা এরকম মিক্সড অ্যালবাম থেকেই উঠে আসা। তো সেটা আসলেই খুব জরুরি ছিল এবং আমি মনে করি এরকম অ্যালবাম আরও হওয়া উচিত। বাট এখন তো যুগের বাতাসটা একটু অন্যরকম, এখন অধিকাংশই সিঙ্গেলস রিলিজ হচ্ছে। তবে অনেকগুলো ব্যান্ডের সংকলন হলে একটা, আমার পার্সোনালি মনে হয়, এটা সবার মত আমি বলতে পারবো না, আমার পার্সোনালি মনে হয় একটা কম্পিটিশন হয়, একটা হেলদি কম্পিটিশন হয়, কোন ব্যান্ডটা কেমন বাজালো। আবার যারা শ্রোতা তারাও জাজ করতে পারে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দশ ধরনের গান শোনা, এটা একটা অন্যরকম ব্যাপার। তো এই অনুভূতিটা আসলে সে বাছাই করতে পারে যে আমি কোন জনরা থেকে কোন জনরায় শিফট হতে পারি, অথবা ওই জনরাটা আমি শুনিনি তাহলে ওইটা শুনি, একটা ব্যান্ডের গান এরকম আরেকটা ব্যান্ডের গান আরেক রকম। তো অনেক ভ্যারিয়েশন থাকে, হাতে অনেকগুলো সুযোগ থাকে। তাই আমি মনে করি এটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ওইটা নাইনটিজেও তো অবশ্যই, এবং আমি মনে করি এখনও এটা নতুন ব্যান্ডের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। অদেখা স্বর্গ এই গানটা বের হয় আমাদের প্রথম গান, মানে রিলিজড প্রথম গান। এবং এটা প্রথমে এটা যেই মিক্সড অ্যালবামটা বের হয় ওই অ্যালবামটার নাম হচ্ছে ছাড়পত্র। এই অ্যালবামের কাজটা প্রথম শুরু করেন শ্রদ্ধেয় আমাদের সবার গুরু আজম খান। আজম চাচা এই গানটা নিয়ে প্রথম কাজ শুরু করেন এবং সেটাতে বিশদ একটা আমাদের অভিজ্ঞতা আছে স্টুডিওতে রেকর্ডিংয়ের সময় আজম চাচার সাথেই অনেক সুন্দর একটা মুহূর্ত কেটেছিল। আর এর পরবর্তীতে উনি চলে যাবার পর তার কাজ করেন গিয়ে দুরে ভাই, আমাদের শ্রদ্ধেয় দুরু ভাই, ওই সাউন্ড গার্ডেন স্টুডিওতে, এবং পরবর্তীতে দুরু ভাই দুরু ভাইয়ের হাতে ধরেই এই অ্যালবামটা মার্কেটে আসে। এবং সেটার অভিজ্ঞতা আমি বলবো যে অন্যরকম। রাত বিরাতে গান করা এবং মানে সারা রাত জেগে ওভারনাইট শিফট হতো, গানের গলা ওঠে না তো ফাটা গলা আসতেছে, তো একটু তেহারি খাইলাম, তারপরে খাওয়ার পরে তারপর ভোকাল পাঞ্চ করতে পারি, আবার অনেক সময় আছে এমনিতে পারতেছি, তো নানানভাবে অনেক কষ্টে সৃষ্টে গানটা হয়। এবং যখন এটা মার্কেটে আসে আমি খুব ভয়ে ছিলাম যে এটা আসলে হিট হয় কিনা, বা we are also scared total Artcell যে কেমন আসে মার্কেটে, because আমরা আসলে গান করি গানের জন্য, আমরা আসলে মানুষের কাছে কতটুকু নেম অ্যান্ড ফেম পাবো ওই আশা করে আসলে শুরু করি নাই। তো আমাদের একটু ভয় ছিল কি যে আমাদের যেই গানটা আমাদের ভালো লাগছে, তো এটা মানুষ খারাপভাবে হয়তো বা নিবে, কিন্তু কতটা খারাপভাবে নিবে এটাই আমাদের একটা চিন্তা ছিল। আমরা যখন একটা গান আমরা বানাই তখন বানানোর পর স্বভাবতই সৌভাগ্য যে অন্যান্য ব্যান্ডও তো গান বানায়, তো তখন দেখা যায় যে ছোটোকালে যেটা বেশি হতো যে আমরা যখন একটা গান বানিয়েছি আমাদের কাছে যতটা জোশ লেগেছে, যতটা মজা লেগেছে, হয়তোবা অন্য একটা ব্যান্ডের লিড অথবা ভোকাল অথবা টোটাল কম্পোজিশন একটু এমন যে আমরা হয়তো ওইটা করতে চেয়েছিলাম কিন্তু আমরা করে উঠতে পারিনি, তখন মনের মধ্যে একটা আফসোস জাগে এবং একসময় একটা জেলাসি কাজ করে যে কেন কেন পারলাম না, এবং আমাদের ইচ্ছা করে যে ওইটা যদি আমিও আমি যদি ওইটাও করতে পারতাম তাহলে ভালো হতো। তো আমি মনে করি মিউজিকের ক্ষেত্রে যেই হেলদি কম্পিটিশনটা ছিল বা আছে অথবা থাকবে, এটা যাতে পুরো মানুষের মনের মধ্যে এবং আমাদের চরিত্রে এবং দেশের মধ্যে প্রতিফলিত হয়। অনেককেই বলতে শুনি যে আর্টসেল লিরিক অনেক কঠিন, অনেক অন্যরকম, কিভাবে করেন এটা সেটা, কি খান, কি খেয়ে লিরিক করেন। তো এইটা করার জন্য আসলে কিছু খেতে হয় না, বা এটা হচ্ছে মস্তিষ্কের ব্যাপার, যার মস্তিষ্কের জোর যতটুকু এবং যে যেভাবে ভাবতে পারে। যেমন আমি বলবো যে সবচেয়ে বড় লিরিসিস্ট আর্টসেলের আমি না, কারণ আমি আর্টসেলের সবচেয়ে কম গান লিখেছি। কারণ একটা কথা কি, আমি যা বলি এই আপনাদের সামনে যেভাবে বলছি এভাবেই আমার জীবন চলে, এভাবেই আমার কথা, এভাবেই আমার গান গাওয়া। কিন্তু কিছু কিছু ব্যাপারে হয়তো অনেক আঘাত পেয়েছি, অথবা কিছু ব্যাপারে আমাকে অনেক বেশি আন্দোলন করেছে, সেই আন্দোলিত হওয়ার ফলে যে কয়েকটা শব্দ বের হয়েছে ওই গানগুলোই আপনারা, মানে আমার লেখা গান আপনারা শুনতে পান। কিন্তু আমি বলবো যে আর্টসেলের অধিকাংশ গান আমাদের খুবই ঘনিষ্ঠ বন্ধু যে চলে গেছে রূপক, ওর সেরিব্রাল ম্যালেরিয়া হয়েছিল, আমরা একসাথে নটরডেম কলেজে পড়তাম, তো সাজুর সাথেও পড়তো, মানে খুবই ক্লোজ ফ্রেন্ড আমাদের। সাজুর সাথে পড়তো কিনা ঠিক কনফার্ম না, বাট আমার সাথে পড়তো নটরডেম কলেজে। তো ও চলে গেছে, তো ও লিরিক লিখতো রূপক। তারপরে আমাদের ও চলে যাওয়ার পর রুম্মান আহমেদ আমাদের বন্ধু, ও এখন অস্ট্রেলিয়া আছে, ও লিরিক লিখেছে, আমি কিছু লিরিক লিখেছি, সেজান লিখেছে, এরশাদ লিখেছে। তো যদিও এরশাদ এখন আমাদের ব্যান্ডে নাই, এই ও চলে গেছে আমাদের ব্যান্ড থেকে বহু আগেই। তো আর রঞ্জন, আরবোভাইরাসের যে গিটারিস্ট রঞ্জন, রঞ্জন আমাদের কিছু গানের লিরিক লিখেছে। তো অ্যালবামগুলোতে মেইনলি রূপক, রুম্মান, আমরা এই আমরা লিরিক লিখেছি। তো লিরিক লেখার ক্ষেত্রে প্রথমত যে জিনিসটা আসলে ধরা উচিত বা বোঝা উচিত সেটা হচ্ছে বোধ। আমি কি বুঝি, যদি জীবন দর্শন সম্বন্ধে আমি কিছু বুঝি, এই যে আমি আপনার দিকে তাকিয়ে আছি, আমি কি শুধুমাত্র একটা ক্যামেরার লেন্স দেখছি, নাকি ক্যামেরার লেন্সের মধ্য দিয়ে আপনারা যারা আমাকে দেখছেন তাদের চোখটা দেখছি, তাদের ব্রেনের মধ্যে ঢুকে যাচ্ছি, এবং এটা দেখে আপনারা আমাকে কি মনে করছেন, কি অনুভব হচ্ছে আপনাদের, এটা নিয়েই তো একটা গান লেখা যায়। যে চোখের সামনে আপনি আছেন কিন্তু আপনাদেরকে আমি দেখি না, কিন্তু আমি যখন আপনাদের সামনে আছি তখন আমাকে কিন্তু আপনারা আসলে দেখেন না, আমি উল্টো আপনাদেরকে দেখি। তো এই এমন একটা পর্দা, আবার এমন একটি স্বচ্ছ কাচ, এমন একটি লেন্স, এই লেন্সের মধ্য দিয়ে আমাদের কিন্তু এই পৃথিবীকে দেখা, ঠিক তেমনিভাবে পৃথিবীও আমাদেরকে দেখছে।
তো এই ধ্যান ধারণা যার মধ্যে যেরকমভাবে প্রগাঢ়ভাবে গেড়ে গেছে, তার মধ্যে থেকে তত সুন্দর লিরিক বের হয়েছে। তো রুম্মানের, রূপকের হয়তো সেই গুণটা আছে, ঈশ্বর সেই গুণটা তাদের মধ্যে দিয়েছে। এই তালন্ত সবাইকে দেওয়া হয় না, হয়তোবা এটা একটা মিরেকল, এবং এর জন্যই মানুষ বলে যে মিরেকল সামটাইমস মানে হ্যাপেন। তো এটা ওনাদের জন্য, ওদের জন্য হয়েছে। আমি বলবো যে অনেক অনেক ধন্যবাদ তোদেরকে এত সুন্দর করে গানগুলো দাঁড়া করানোর জন্য, এবং আমরা ধন্যবাদ দিই ঈশ্বরকে যে এত সুন্দর করে আমরা চেষ্টা করতে পেরেছি হয়তোবা, কিন্তু আপনাদেরকে সবচেয়ে বড় ধন্যবাদ যে আপনারা এটাকে মূল্যায়ন করতে পেরেছেন। তাই এই ধরনের প্রশ্ন উঠে আসে যে আর্টসেলের গানের লিরিক নিয়ে। মেইনলি তো আমরা খালি দেখি গানের সুর কেমন হলো, মিউজিক কেমন হলো, কিন্তু লিরিক বুঝে পড়ে সেটা আত্মস্থ করে তা নিয়ে পর্যালোচনা পর্যালোচনা করাটা অনেক বড় ব্যাপার। অনেক ক্ষেত্রেই বলতে শুনি যে আর্টসেল তো বিরাট বড় কাজ করে ফেলছে, বিশ্বের হেভি বড় কাজ করছে, এরকম গান বাংলাদেশে হয় না। কি গান সেই গান? অনিকেত প্রান্তর। কেন? ষোলো মিনিট বত্রিশ সেকেন্ডের গান। তো এরকম অনেক কথার পর আমি যেটা বলবো যে আসলে বত্রিশ মিনিট নাকি ষোলো মিনিট নাকি ষোলো মিনিট বত্রিশ সেকেন্ড, এটা আসলে কোনো মিনিং দাঁড়া করায় না, দাঁড়া করায় গানটা। আমরা এই গানটা কখনোই এই যে ষোলো মিনিট করে, সতেরো মিনিট করে বা বিশ মিনিট করে গানটা করব এমন কোনো চিন্তা ভাবনা ছিল না। তবে হ্যাঁ, আমরা ড্রিম থিয়েটার নামে একটা ব্যান্ডের অনেক বড় ফ্যান, যে ব্যান্ডের একটা গান আছে change of seasons, change of seasons, ওই গানটা বত্রিশ তেইশ মিনিটের সম্ভবত, এবং ওটা আমরা পারফর্ম করি এবং we were amazed যে এত সুন্দর গান হতে পারে। এবং ওই গানটা থেকে আমরা দেখি যে এত বড় গান কিন্তু একবারও মনে হয় না যে একঘেয়ে, এতক্ষণ ধরে এক গান বাজাচ্ছি, এতক্ষণ ধরে এক গান বাজাচ্ছি, এটা আমাদের কখনো মনে হয় নাই। তো অনিকেত প্রান্তরের ঘটনা যদি আমরা আরেকটা সিনে চলে আসি, যে রুম্মান রুমান আহমেদ আমাদের বন্ধু, ও একদিন একটা ছোট গল্প নিয়ে আসে। তো আমরা পড়তে শুরু করি, ও বলল যে এটা একটা গান হবে। তো গান হবে মানে বুঝলাম না, পাঁচ ছয় পাতার একটা গল্প, ছোট গল্প, ওটা কি গান হইতে পারে? তো এটা নিয়ে অনেক হই হাঙ্গামা হলো, অনেক চিৎকার চেঁচামেচি হলো। পরবর্তীতে এটা নিয়ে সবাই মিলে কাটছাট করে বসা হলো, কাজ করা হলো। তো এই গানটাতে আমার সুর দেওয়ার ক্ষেত্রে অতটা আমি বলবো যে আমার অতটা ই নাই, স্টেপ ছিল না, অতটা আমি করতে পারিনি। কিছু কিছু জায়গায় আমি সুরের সংযোজন করেছি, মেইনলি বাদবাকি মেম্বাররাই এটার সুরের ক্ষেত্রে বেশি কাজ করেছে। তবে আমি যখন গানটা গাই, আমি মনে করি যে অংশীদারিত্ব ওই জায়গাতেই আসে যে গানটা গাওয়ার মধ্যেই না একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, এই গানটা গাইতে শুরু করলে অন্য জায়গায় চলে যাওয়া যায়। তো এই গানটা আসলে গানের জন্যই করা, এবং আমরা যখন গানটা রচনা করি, শেষ করি লিখে কাটছাট করে, তখন এটা অটোমেটিক্যালি দেখা যায় এটা বড় হয়ে যায়। এবং এই গানটার ক্ষেত্রে আমরা কখনো মিনিট সেকেন্ড হিসাব করে আমরা বানাইনি, আমরা গানের খাতিরে গানটা বানিয়ে গিয়েছি। এবং যখন আমরা বানাইতে শুরু করি তখন আমরা বুঝিও নাই যে এত বড় যাবে। তো এই গানটায় আমরা চেষ্টা করেছি যতটুকু রিপিটেশন না করার জন্য এবং যত নতুন ধারণা আনা যায় ওটার জন্য।
তো আলটিমেটলি এটা একটা ভালো জিনিস হয়ে দাঁড়িয়েছে এবং মানুষ মনে করে এটা আমরা সময় বড় করার জন্য গান করেছি, বাট এটা ওরকম কোনো প্রতিযোগিতার মধ্যে ছিলই না। এটা শুধুমাত্রই গান এবং একটা পার্সোনাল গান। এটা পুরো মানব জাতির জন্য গান, কিন্তু এটা মানব জাতির একটা ব্যক্তিগত গান। প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই অনিকেত প্রান্তর থাকে এবং সেই অনিকেত প্রান্তরই হচ্ছে এই গানটি। কোথায় ছিল কনসার্টটা আমার ঠিক মনে নাই, পুরো বাংলাদেশে অনেক শো করা হয়েছে। তো আসল আর সত্য কথা যে প্রথম যেই শোতে গেছি ওইটার অভিজ্ঞতাও মনে নাই, খুব হালকা হালকা মনে আছে। তবে এই কথাটা না বললে না যে একটা শোতে গিয়ে আমরা একটা ব্যান্ড, আমরা গান গাই, মানুষ গান শোনার পরে বলে যে আপনাদের গান ভালো হয়েছে, আপনাদের ব্যান্ডের নামটা কি? তো আমরা এক এক সময় এক এক নাম বলতাম, কারণ তখন আমাদের নামটা ফিক্স হয়নি আর্টসেল হিসাবে। তো আর্টসেল নাম হয়েছে এবং কয়েকটা কনসার্ট করার পর মানুষ আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়েছে। তো এটা আমাদের সৌভাগ্য। তা আমরা ঠিক প্রস্তুত ছিলাম না, বিশেষত আমি প্রস্তুত ছিলাম না, কারণ আমি স্টেজ উঠলে আমার এক হচ্ছে প্রচণ্ড ভয় লাগে আর লজ্জাও পাই। তো আমি স্টেজে ওঠার সাথে সাথেই আর্টসেল আর্টসেল বলে এমনভাবে চিৎকার শুরু হইল যে আমার মনে হইল কেউ যে আমাকে মারতে আসতেছে। আমি একটাই ভয় পেয়েছি, যারা আমাকে এত ভালোবাসলো তারা যদি কখনো দেখে যে এই ছেলে এত বাজে গান গায়, তখন না জানি কতটা মাইর খাবো। তো এটা একটা বিরাট বড় অভিজ্ঞতা আমার জন্য, but I was successful, we were successful এবং that was a nice show. এবং আমি সবসময় বলবো যে আপনারা যারা গান গান অথবা যারা গান বাজনা করেন, যারা ব্যান্ড মেনটেন করেন, তারা অবশ্যই মনের মধ্যে আনন্দ ভাবটা রাখবেন, সদানন্দ রাখবেন, সদানন্দ থাকবেন। এবং যত আনন্দে থাকবেন তত আপনার মনের আনন্দ মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, and that is the magic. তো ওই আনন্দে থাকার যে মনোভাবটা, ওটা ছোটোকালেও যেমন আমি লালন করেছি, এখনও আমি চেষ্টা করি এই সাতাইশ বছর পর, ছাব্বিশ বছর পর এখন পর্যন্ত আমি চেষ্টা করি সেই আনন্দটাই যাতে লালন করতে পারি। কারণ আমরা সবাই আছি, ছিলাম আর থাকবো না, ভবিষ্যতে হয়তো থাকবো না, হয়তো না আমরা থাকবোই না, কিন্তু তখন থেকে যাবে আমাদের কথাবার্তা, আমাদের এই যে ভিডিওগুলো যেগুলো আপনারা দেখছেন এগুলো থেকে যাবে, আর আপনাদের মনের মধ্যে থেকে যাবে যে আমাদের ব্যবহারগুলো। তো এই ব্যবহারগুলো যতদিন বেঁচে থাকবে ততদিন আমরা থাকবো, আর যখন ব্যবহারগুলো চলে যাবে আমরা এই মাটির মতোই একটা ইসে মাটি হয়ে যাব, আমরা মিশে যাব, ওখানেই আমাদের শেষ গন্তব্য। কারণ জন্মের পর থেকে এত দূর পর্যন্ত যে দৌড়াদৌড়ি করছি এই সাড়ে তিন হাত মাটির সন্ধানটা করার জন্যই, সেটা আমি যেখানেই যাই এর থেকে বড় ঠিকানা কিন্তু আর কিছুই নাই। সুতরাং এই মানুষের ভালোবাসা এবং প্রথম যে ভয় পাওয়াটা, এই ভয় পাওয়াটাই হয়তো আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আপনারা যেদিন ওই দিন স্টেজে ছিলেন, ওই অডিটোরিয়ামে ছিলেন, হয়তো আপনাদের মনে আছে কিনা জানি না, তো আপনাদের সবাইকে আমি আজকে স্মরণ করছি। সেই নাইনটি নাইন থেকে এখন দুই হাজার পঁচিশ এই পর্যন্ত বহু ব্যান্ডের সাথে আমরা কাজ করেছি এবং অনেক শিল্পীর সাথে কাজ করেছি। I respect everybody, সবাই আমার সালাম নেবেন। তো এখানে অনেক ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা নাই। তবে বলবো কি যে ওই সময় মিউজিক নিয়ে যতটা রিসার্চ করার ব্যাপার ছিল, এখন ওই জিনিসটা একটু অন্যভাবে চলে গিয়েছে। Don't take it otherwise, I am not telling it's bad, it's a kind of trend, it's a trend of the time that was not the same in the past, but now it is like this. আবার যখন কিনা সেভেন্টিজের সময় অথবা এইটিজে হয়তোবা আমরা নাইনটিজে যে জিনিসটা করেছি that was মানে বেশি বেশি করছি, এরকম কিছু অনেকের কাছে লেগেছে। তো এখন আমি বলবো না বেশি বেশি, কিন্তু ওই মূল যে ধারা, ব্যান্ডের যে একটা ব্যাপার স্যাপার, ওই আক্রোশটা, তো ব্যান্ড নিয়ে সারাদিন চিন্তা করা, এই করা সেই করা, রাদার দেন ভিউ কত, লাইক কত, ফেসবুকে কি হচ্ছে, ট্রেন্ডি হচ্ছে কি না, এই জিনিসগুলো এখন বেশি এসে পড়েছে, ট্রেন্ডি ভাবটা। কিন্তু ওই যে মেইন জায়গাটা যে মানে কোর, যেমন মনে করেন not only band, আমি বলবো যে রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে অথবা নজরুল সঙ্গীতের ক্ষেত্রে ভাওয়াইয়া ভাটিয়ালি, অথবা ব্যান্ডের ক্ষেত্রে বলবো থ্র্যাশ মেটাল, ডেথ মেটাল, অথবা ধরেন গিয়ে সফট মেটাল, হার্ড রক, এইসব ব্যান্ডের গানগুলো, যে এগুলো নিয়েই সব দিকে মাতোয়ারা ভাব থাকবে, ওই জিনিসটা মনে হয় একটু মিস করছি। এবং এইটা এখন পুরো বিশ্বেরই এখন এই অবস্থা যে সব জায়গা থেকেই দেখা যাচ্ছে আমাদের ভাইরাল যে জিনিসটা অথবা সবাই ট্রেন্ডি যে জিনিসটা, এটা বেশি ফলো করছে। তো এটাকে আসলে ঠেকানোর কিছু নাই, এতে ঠেকানোর কিছু নাই, কারণ প্রত্যেকটা ব্যাপারেই একটা শুভ দিক অশুভ দিক, অথবা একদিকে ভালো আরেকদিকে খারাপ, আরেকদিকে ভালো আরেকদিকে খারাপ, এরকম অনেক মতামত থাকতেই পারে। তবে আমি বলবো যে হ্যাঁ, গান বাজনা রিলেটেড একটা সত্তা অবশ্যই ইন্ডাস্ট্রিতে থাকা উচিত, এবং যেটা আমাদের মধ্যে আছে, আমি আশাবাদী। তবে আমি বলবো যারা প্রডিউসার আছেন, যারা এই ক্ষেত্রে যারা কাজ করছেন, এইসব উইংগুলোতে যারা যাদের আন্ডারে এই কাজগুলো হয়, আমি তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব ব্যান্ডগুলোকে আরও যত ইনভলভ করা যায় বিজনেসে, বিভিন্ন জায়গায় আরও যত উৎসাহ দেওয়া যায়। এবং এই অনুষ্ঠানটির মাধ্যমে আমি শুধু আমাদের কথাই বলবো না, আমি বলবো এই দেশের অনেক ব্যান্ড শিল্পীর কথা। এবং যেহেতু আমি ব্যান্ড করি, আমার কাছে ব্যান্ড হচ্ছে the best, কিন্তু আমি সবাইকে সম্মান করি, আমি সবার প্রতি আমার সেই রেসপেক্টটা আছে। কিন্তু আমি বলবো যে হ্যাঁ, ব্যান্ডগুলো একটু পিছিয়ে কেন থাকবে, কারণ এরা ঠিক ওরকম কমার্শিয়াল না। তো এই নন কমার্শিয়াল ব্যাপারটাকে, এই অ্যাসপেক্টটাকেই কিভাবে আরও সামনে আনা যায়, এটাতেই মূল আকর্ষণটা দেওয়া যায়, এরকম একটা যদি চিন্তাভাবনা আমাদের বাংলাদেশের মানুষের যদি থাকে, যারা টিভি মিডিয়াতে কাজ করেন, তাহলে অনেক ভালো হয়। আসলে অনেকে বলে যে নব্বইয়ের দশকে যেরকম ব্যান্ড মিউজিক সম্বন্ধে উন্মাদনা ছিল, এখন ওইটা হয়তো নাই, অথবা অথবা যে এখনকার যেরকম ব্যান্ড মিউজিকের আমরা আলোড়ন দেখতে পাই, হয়তোবা আগে এর থেকে আর অনেক বেশি ছিল। ব্যাপারটা আমার কাছে ঠিক এমনটা না। আমার কাছে মনে হয় যে আগেও ছিল, এখনও আছে। তবে কি তখন তো ইন্টারনেট ছিল না এবং এত মানুষের নিজের ঘরের মধ্য থেকেই যে পুরো বিশ্ব জয় করার যে একটা টেন্ডেন্সি, এই জিনিসটা তখন ছিল না। তখন ছিল আমাকে গিয়ে দেখতে হবে, বুঝতে হবে, তাই মানুষ মাঠে যাইতো। আজকে সবাই ঘরের মধ্যে থেকে বসেই সব কিছু দেখতে চায়। একটা কনসার্ট হলেও অনেকে মনে করে যে না, কনসার্টে গিয়ে অনেক সমস্যা হবে, ঝামেলা হবে, traffic jam or other business, so আমরা বাসায় বসেই যদি অনলাইনে দেখতে পাই, অনেকের ক্ষেত্রে এটা হয়। বাট ওই সময় ছিল যেটা, যে আমাদের যদি আমরা লাইভ দেখতে চাই, আমাদের ওই কনসার্টে গিয়ে উপভোগ করতে হবে, এছাড়া কোনো উপায় ছিল না। সো তখন যে সমাগমটা হতো, এখন অনেক ক্ষেত্রে সমাগমটা ওইটা হয় না। বাট আন্দোলনটা মনের মধ্যে ঠিকই আছে। তবে এই আন্দোলনটাকে কাজে লাগানোর জন্য দেশ, সমাজ, পারিপার্শ্বিক অবস্থা সব কিছুর একটা পজিটিভ ভাইবের দরকার আছে। কিন্তু সবচেয়ে বড় সত্য কথা হচ্ছে এটাই, এক হাতে সব করা সম্ভব নয়। এক হাতে হয়তোবা কিছু রত্নভাণ্ডার জোগাড় করা সম্ভব, কিন্তু পুরো পৃথিবীর রত্নভাণ্ডার জোগাড় করা সম্ভব নয়। কিন্তু আমাদের সবসময় সেই চেতনা এবং সেই তৃষ্ণা থাকে নতুন কিছু বানানোর, ভালো কিছু করার। কম্পিটিশন তো থাকবেই, এবং আমি মনে করি যে অন্য কম্পিটিশন থেকে এইরকম কম্পিটিশন থাকা অনেক ভালো। This is so healthy. আমি একজন মিউজিশিয়ানকে যখন বলবো যে ভাই আপনার এই গানটা এত সুন্দর যে আমার হিংসা হয়েছে, আমি কেন এই গানটা বানাইতে পারলাম না, ওই শিল্পী কিন্তু রাগ হবেন না, রাদার উনি খুশি হবেন। তো এরকম করে আমরা যদি জেলাসির কথাটা বলতে পারি যে আপনার শুভ কাজের জন্য আমি অত্যন্ত জেলাস, কারণ আমার ইচ্ছা ছিল এই কাজটা আপনার মতো করে বা আপনার থেকে বেটার করে আমি করতে পারতাম যদি, তাহলে ভালো হতো। তো ভালো কাজ যদি একটা মানুষ আরও ভালো করতে চায়, ক্ষতি কি? এটা মানুষের উপকারী হয়। আমাদের সৌভাগ্য, এবং আমি বলবো এটা দর্শক শ্রোতা আপনাদের জন্য আজকে আমরা এই জায়গায় এসেছি, আপনারা সাপোর্ট করেছেন আমাদেরকে, অত্যন্ত ধন্যবাদ।